আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ন্যাটোর নতুন সিদ্ধান্তে পারমাণবিক যুদ্ধের মুখে বিশ্ব, ভয়াবহ বিপদের সংকেত, দিশেহারা ইহুদিবাদীরা, ক্ষিপ্ত হয়ে উঠেছে আরব বিশ্ব, দিশেহারা ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। এরপর জানিয়ে দেব হামাস নির্মূলে ইসরায়েলের লক্ষ্য বাস্তবায়িত হবে না। এদিকে এবার বড় বিপদে নেতানিয়াহু। এবং জানিয়ে দিব ইসরায়েলের অপরাধ চালিয়ে যাওয়ার সময় ফুরিয়ে আসছে ভবিষ্যৎ ফিলিস্তিনিদের, ইরানি পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। এবং জানিয়ে দেব যুদ্ধে যেতে ইচ্ছুক ইরাকিদের অবস্থান ধর্মঘট অব্যাহত, সাড়া নেই জর্ডানের। সর্বশেষ জানিয়ে দিব দুই যুদ্ধের সমর্থন দিয়েও কি চীনকে মোকাবেলা করতে পারবে যুক্তরাষ্ট্র? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে অথবা ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ন্যাটোর নতুন সিদ্ধান্তে পারমাণবিক যুদ্ধের মুখে বিশ্ব। রাশিয়ার পর অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি থেকে সরে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। এ অবস্থায় বিশ্বে পারমাণবিক যুদ্ধের সংখ্যাও উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। রাশিয়া ইউক্রেন থেকে শুরু করে চলমান হামাস ইসরায়েল যুদ্ধ, প্রতিবারই আলোচনায় পারমাণবিক অস্ত্র। প্রয়োজন পড়লে ইউক্রেনে পারমাণবিক হামলা চালানোর ঘোষণা দিয়ে রেখেছে রাশিয়া। আর গাজায় এই অস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছে ইসরায়েলও। এদিকে পারমাণবিক বোমা ব্যবহার থেকে বিরত রাখতে যেসব চুক্তি করা হয়েছিল তা থেকে বের হয়ে আসছে বিশ্বের শক্তিধর দেশগুলো। নিজেদের নিরাপত্তার দোহাই দিয়েই মূলত যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইরান, রাশিয়া, চীন সহ বিভিন্ন দেশ সমৃদ্ধ করছে পারমাণবিক অস্ত্রের ভান্ডার। এর মধ্যেই সম্প্রতি আনুষ্ঠানিকভাবে ন্যাটোর সঙ্গে ইউরোপ প্রচালিত অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক চুক্তি CFE থেকে নিজেদের সরিয়ে নেওয়ার ঘোষণা দেয় রাশিয়া। ক্রেমলিন বলছে, স্নায়ু যুদ্ধের সময় সই হওয়া ওই চুক্তি অনেকটা অকেজো হয়ে পড়ায় তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এ ঘটনায় নিন্দা জানানোর পাশাপাশি রাশিয়ার সঙ্গে সই করা CFE চুক্তি স্থগিত করেছে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। মস্কো এই চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেওয়ার পর ন্যাটোর জন্য এটি মেনে চলার কোনো অর্থই হয় না বলে দাবি তাদের। 1990 সালে স্নায়ু যুদ্ধের শেষ দিকে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ন্যাটো জোটের মধ্যে CFE চুক্তি সই হয়েছিল। ইউরোপের সীমান্তে সামরিক উপস্থিতি কমিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রতিপক্ষ দেশগুলোর মধ্যে উত্তেজনা কমাতে এই চুক্তি করা হয়। চুক্তিতে ইউরোপে মোতায়েন ট্যাঙ্ক, সাঁজোয়া যান, কামান, হেলিকপ্টার ও যুদ্ধ বিমানের সংখ্যা সীমিত রাখার কথা ছিল। কিন্তু সম্প্রতি একের পর এক দেশ ওই চুক্তি থেকে বের হওয়ার কারণে বিশ্বে আবারও পারমাণবিক যুদ্ধের দামামা বেজে উঠেছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অবিশ্বাস্য বিভক্তি। এতে বিশ্ব ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখোমুখি হতে পারে বলে শঙ্কা তাদের।
হামাস নির্মূলে ইসরায়েলের লক্ষ্য বাস্তবায়িত হবে না। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাতায়ে বৃহস্পতিবার বলেছেন, হামাসকে নির্মূল করার ইসরায়েলের লক্ষ্যে বাস্তবায়িত হবে না। এর কারণ হিসেবে তিনি বলেন, গোষ্ঠীটি একটি সামরিক সংগঠনের পরিবর্তে কেবল একটি ধারণা। প্যারিসে এক ত্রাণ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে শাতায়ে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল সব ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তিনি আরও বলেন, ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে এবং যুদ্ধাপরাধ করছে। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলিরা যুদ্ধবিরতি চায় না, কারণ তারা প্রতিশোধের মেজাজে রয়েছেন। তিনি আরো বলেন, ইসরায়েলের উপর গুরুতর চাপ দেওয়ার জন্য আন্তর্জাতিক হস্তক্ষেপ প্রয়োজন। সবশেষে তিনি বলেন, তিনি ফিলিস্তিনিদের জন্য সাধারণ নির্বাচন দেখতে চান। গত ৭ অক্টোবর ফিলিস্তিনি সংগঠন হামাস ইসরায়েলের রকেট হামলার পর পাল্টা বিমান হামলা চালায় ইসরায়েল সেনাবাহিনী। হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এক পর্যায়ে গাজায় স্থল হামলার ঘোষণা দেয় ইসরায়েল। ইসরায়েল বলছে তারা হামাসকে নির্মূল করবে। হামাসের সঙ্গে ৩ ধাপে যুদ্ধ চালাবে ইসরায়েলি বাহিনী। এবার বড় বিপদে নেতানিয়াহু। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে গাজায় হামলা শুরু করে ইসরায়েলি সেনারা। গেল এক মাসে ওই হামলায় প্রাণ হারিয়েছেন ১০,০০০-এর বেশি ফিলিস্তিনি, যার সিংহভাগই সাধারণ নাগরিক, যার হাত গাজাবাসীর রক্তে রঞ্জিত। সেই নেতানিয়াহু এবার বড় ধরনের বিপদে পড়েছে। ইসরায়েলিরা শুধু মারতে জানে না, এই মিথ্যকে ভুল প্রমাণ করে ৭ অক্টোবর দেশটিতে বড় ধরনের হামলা চালায় হামাস। কয়েক ঘন্টার হামলায় দেশটিকে ধ্বংসস্তূপে পরিণত করে তারা। ওই ব্যর্থতার জেরে প্রবল চাপ আসে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওপর, কিন্তু তাৎক্ষণিক চাপ সামলাতে যুদ্ধ ঘোষণা করেন তিনি। কিন্তু হামাসের সূক্ষ্ম কৌশলের কাছে ধরাশায়ী হন নেতানিয়াহু। ওই হামলার সময় ২০০রও বেশি ইসরায়েলিকে আটক করে গাজায় নিয়ে আসেন হামাস যোদ্ধারা। এসব বন্দী নেতানিয়াহুর গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ এক মাসেও তাদের উদ্ধার করতে পারেনি নেতানিয়াহু প্রশাসন। এই ব্যর্থতার জেরে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে দেশটির পার্লামেন্টের বাইরে অবস্থান নিয়েছেন জিম্মিদের স্বজনরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানায়, বিক্ষোভকারীরা ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের সামনে অবস্থান নিয়েছেন। তারা জানান, নেতানিয়াহু যতক্ষণ পদত্যাগ না করবেন ততক্ষণ সেখান থেকে সরবেন না তারা। হামাসের হামলার পর নেতানিয়াহুর ক্ষমতায় থাকা নিয়ে প্রশ্ন ওঠে। অক্টোবরে আন্তর্জাতিক সাংবাদিকদের জন্য প্রেস ব্রিফিং করেন নেতানিয়াহু। সেখানে তাকে প্রশ্ন করা হয়, ৭ অক্টোবরের হামলায় তার উপর চাপ বাড়ছে, হু হু করে কমছে জনপ্রিয়তা, এমন পরিস্থিতিতে তিনি পদত্যাগ করবেন কিনা? জবাবে পদত্যাগের দাবি উড়িয়ে দেন নেতানিয়াহু। কঠোর ডানপন্থী এই নেতা তখন বলেছিলেন, তিনি হামাসকে পদত্যাগ করবেন, অর্থাৎ গোষ্ঠীটিকে নির্মূল করবেন। যুদ্ধের মাধ্যমে নিজের ক্ষমতাকে সুসংহত করতে চাওয়া এই প্রধানমন্ত্রী জানান, ফিলিস্তিনি গোষ্ঠীর সঙ্গে কোনো যুদ্ধবিরতি করবেন না তার দেশ। বলেন, তাদের সঙ্গে যুদ্ধবিরতি করা মানে আত্মসমর্পণ করা। গেল এক মাসে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ১০,০০০ ছাড়িয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। চলমান এই যুদ্ধে এত বেশি সংখ্যক শিশু নিহত হওয়ায় গাজাকে শিশুদের জন্য গরুস্থান বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
ইসরায়েলের অপরাধ চালিয়ে যাওয়ার সময় ফুরিয়ে আসছে ভবিষ্যৎ ফিলিস্তিনিদের, ইরান পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান জোর দিয়ে বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস আগ্রাসন চালিয়ে যাওয়ার সময় ফুরিয়ে আসছে, কারণ ইসরায়েল পতনের কাছাকাছি রয়েছে। আজ এক্স পেজে দেওয়া এক পোস্টে আমির আবদুল্লাহিয়ান ব্যঙ্গ করে বলেন, একমাত্র ভালো ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভুয়া ইসরায়েল সরকারের ভিত্তিকে আরও অস্থিতিশীল করে তুলছেন। তিনি তার পোস্টে আরও লিখেছেন, গাজায় নারী ও শিশু হত্যা করে নেতানিয়াহু ইহুদিবাদী সরকারের অপরাধী, সহিংস এবং আগ্রাসী চেহারা উন্মোচন করেছেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, নিঃসন্দেহে ভবিষ্যতে ফিলিস্তিনিদের জন্য গাজায় মারাত্মক বোমা হামলার কারণে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক নিন্দা এবং চলমান নৃশংসতা বন্ধ করার জন্য আহ্বান বেড়ে চলার মধ্যে আমির আবদুল্লাহিয়ান এ মন্তব্য করলেন। সূত্র পার্স টুডে। যুদ্ধে যেতে ইচ্ছুক ইরাকিদের অবস্থান ধর্মঘট অব্যাহত, সাড়া নেই জর্ডানের। জর্ডান সীমান্তে ইরাকি তরুণদের অবস্থান ধর্মঘট অব্যাহত রয়েছে। তারা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে চান, কিন্তু তাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে জর্ডান সীমান্ত। যুদ্ধে যেতে ইচ্ছুক এসব ইরাকি তরুণ বলেছেন, তারা ফিলিস্তিনি মানুষদের রক্ষায় দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে সীমান্তে এসেছেন। সীমান্ত দিয়ে তাদেরকে ফিলিস্তিনে যেতে দিতে হবে। গাজার মানুষ তথা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গণহত্যা শুরু হওয়ার পর থেকেই তারা সেখানে অবস্থান করছেন। সেখানে তারা অবস্থান ধর্মঘট পালনের পাশাপাশি বিক্ষোভ করেছেন। বিশ্বের অন্যান্য স্থানের মানুষের বিক্ষোভের সঙ্গে ইরাকি তরুণদের এই বিক্ষোভের পার্থক্য হল, সেখানে যারা গেছেন তারা সবাই যুদ্ধ করে ফিলিস্তিনিদের জন্য শহীদ হতে পূর্ণ প্রস্তুত। জর্ডান সরকার এখন পর্যন্ত তাদের আহ্বানে সাড়া দেয়নি। উল্টো গাজায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে যেতে ইচ্ছুক ইরাকিদের হত্যার হুমকি দিয়েছেন জর্ডান সরকারের সাবেক মুখপাত্র মোহাম্মদ আল মোমিনি। গাজায় গত 34 ধরে ইসরায়েলি গণহত্যা চলছে। সেখানে নির্বিচারে নারী, শিশু সহ বেসামরিক মানুষদের হত্যা করা হচ্ছে, কিন্তু আমেরিকা সহ কথিত শক্তিধর দেশগুলো ইসরায়েলি এই গণহত্যায় সমর্থন ও সহযোগিতা দিয়ে যাচ্ছে। সূত্র পার্স টুডে। দুই যুদ্ধে সমর্থন দিয়েও কি চীনকে মোকাবেলা করতে পারবে যুক্তরাষ্ট্র? গাজায় আকস্মিক মনোযোগে এশীয় মিত্রদের দীর্ঘ প্রত্যাশিত মার্কিন মনোযোগের কেন্দ্রে ইন্দো প্রশান্ত অঞ্চলের হাজির হওয়ার ঝুঁকি তৈরি করছে। এশিয়ার মনোযোগ কেন্দ্রীভূত করতে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের প্রতিশ্রুতি গত কয়েক বছরে গতি পেয়েছে। ফিলিপাইন ও ভারতের সঙ্গে নতুন নিরাপত্তা চুক্তি, বিস্তৃত সামরিক মহড়া এবং চীনের প্রযুক্তি থেকে এগিয়ে থাকতে মিত্রদের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কিন্তু মধ্যপ্রাচ্য ঘূর্ণির মতো ওয়াশিংটনকে ফিরিয়ে এনেছে 7 অক্টোবরের পর ইসরায়েল টাস্ক ফোর্স ও অস্ত্র পাঠানো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মকর্তাদের সফর রণতরী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। বেইজিংকে মোকাবেলায় যুক্তরাষ্ট্র দ্রুত এগোচ্ছে না বলে ইতিমধ্যে উদ্বিগ্ন ইন্দো প্রশান্ত অঞ্চলের মার্কিন মিত্ররা এটিকে ক্ষতি হিসেবে মনে করছেন। তারা মনে করছেন তাদের সামনে থাকা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলো মোকাবেলার অগ্রগতি আরও বিলম্বিত হবে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এর এক প্রতিবেদনে এমন পরিস্থিতির কথা উঠে এসেছে। গত সপ্তাহে অস্ট্রেলিয়ার সিডনিতে একটি কৌশলগত ফোরামে জাপানের একজন আইন প্রণেতা ও সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আকিহিসা নাগাশিমা বলেছেন, আমাদের সবচেয়ে উদ্বিগ্ন করেছে পূর্ব এশিয়া থেকে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি ইউরোপ ও মধ্যপ্রাচ্য সরিয়ে নেওয়া। মার্কিন সামরিক কমান্ডাররা বলেছেন, ইন্দো প্রশান্ত অঞ্চল থেকে কোনো সরঞ্জাম সরিয়ে নেওয়া হয়নি। মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ দুই সদস্য প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ও পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন চলতি সপ্তাহে এশিয়া সফরে মিত্রদের আশ্বস্ত করবেন। পৃথকভাবে বা একসঙ্গে তারা দুজন ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া ও ইন্দোনেশিয়া সফর করতে পারেন। সফরে তারা গাজা নিয়ে মিশ্র দৃষ্টিভঙ্গি শুনতে পারেন। ভারত ইসরায়েলের প্রতি সমর্থন দিচ্ছে, জাপান একটি ভারসাম্যপূর্ণ অবস্থান নিতে যাচ্ছে। বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া গাজায় ইসরায়েলি হামলায় বেসামরিক ফিলিস্তিনিদের হত্যাযজ্ঞে ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠছে। কিন্তু এই দেশগুলোর আরেকটি প্রশ্ন রয়েছে, দূরবর্তী ইউক্রেনে আরেকটি যুদ্ধে ওয়াশিংটনে জড়িয়ে পড়া নিয়ে, যে যুদ্ধ ইন্দো প্রশান্ত অঞ্চল থেকে যুক্তরাষ্ট্রের মনোযোগ কিছুটা সরিয়ে রাখছে। এমন পরিস্থিতিতে অনেক প্রশ্ন তুলেছেন বিদেশি রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়া এবং দেশের রাজনৈতিকভাবে বিভক্ত যুক্তরাষ্ট্র একসঙ্গে কতটি দেশকে দেওয়া সমর্থনের প্রতিশ্রুতি বাস্তবে রক্ষা করতে পারবে।